আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম অরিজিনাল লাকনো ওয়ান পিসের কালেকশন দেখাবো। একদম অফার প্রাইজে যাবে, না নিলে মিস করবেন। একদম অফার প্রাইজে দিয়ে দেবো। প্রতিটা ওয়ান পিস আমরা খুলে দেখাবো। প্রতিটা ওয়ান পিসে কিন্তু অরিজিনাল একদম লাকনো জর্জেটের উপরে খুব সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আমরা দেখাবো। এক এক করে ড্রেসগুলো খুলবো, আপনারা দেখে নেবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা ওয়ান পিসগুলো আপনাদেরকে দিতে পারবো। যার যত লাগে আপনারা নিতে পারবেন। এখন ইনবক্স করে ফেলুন। প্রতিটা ড্রেস খুলে দেখাচ্ছি, দেখে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই দেখতে পারতেছেন একদম খুব চমৎকার ওয়ান পিস লাকনো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো একদম অফার প্রাইজে। আপনারা এগুলো হলো একদম original Lucknow one piece collection. এগুলো আপনারা জানেন 1500-1400 টাকা বিক্রি করে। আজকে আমরা ওই প্রাইজে দিব না, যারাই নেবেন মাত্র 950 টাকা করে। প্রতিটার শুধু স্ক্রিনশটটা নেবেন আর ইনবক্স করবেন। এগুলো কিন্তু অরিজিনাল লাকনো ওয়ান পিসের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার অফার প্রাইজে নিতে পারবেন, ইনার দিয়ে পড়তে হবে। তো খুব সুন্দর এগুলো প্যান্টের সাথে যারা এই ওয়ান পিস লাকনোগুলো পরেন আপনারা ভালোভাবে জানেন। খুব সুন্দর ওয়ান পিসের এই লাকনোগুলো আমরা দেখাবো। এগুলো অরিজিনাল লাকনো কিন্তু খুব সুন্দর ওয়ান পিস কালেকশন। এক এক করে প্রতিটা ওয়ান পিস আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা ইনবক্স করে ফেলবেন। দেখেন এগুলো কিন্তু এটা একদম আমাদের স্টক ক্লিয়ার ভিডিও করব। মাত্র 950 টাকা। এক এক করে স্ক্রিনশটটা নেবেন। এগুলো হলো ফ্রি সাইজ, এগুলো হলো ফ্রি সাইজ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা একদম খুবই সুন্দর, একদম সবাই পরতে পারবে। এগুলো হলো ওয়ান পিস লাকনো মাত্র 950 টাকা করে। আপনারা ইন্ডিয়াতে আনতে গেলেও এই ড্রেসগুলো পড়ে যাবে আপনাদের 1500 টাকা, একদম কস্টিং আপনাদের পড়বে। তো জাস্ট দিয়ে দিলাম আজকে মাত্র 950। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশটটা নেবেন, ফ্রি সাইজ। কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশটটা নেবেন, এগুলো একদম ফ্রি সাইজ, শুধু স্ক্রিনশটটা নিয়ে নেন। খুব সুন্দর সুন্দর লখনৌ ওয়ান পিস কালেকশন, খুব সুন্দর লখনৌ ওয়ান পিস কালেকশন 950। শুধু উড়া দৌড়া ইনবক্স করবেন। এটা কিন্তু একদম এই অফারটা দিয়ে দিলাম। আমাদের কাছে এই কটাই আছে, এগুলো অ্যাভেলেবেল নেই। এখানে ভিডিওতে যে কটা কালার দেখাচ্ছি এই কটাই আছে, আর এগুলো আমাদের কাছে নেই। নেক্সট যদি চান আমরা দিতে পারবো না। এই ভিডিওতে আমরা যে কটা দেখাবো সেম এই কটাই পাবেন। এগুলো অরিজিনাল একদম পিওর জর্জেটের উপরে এই লাকনো ওয়ান পিসগুলো আমরা দেখাচ্ছি। খুবই সুন্দর একদম প্রতিটা ওয়ান পিস। এগুলো হলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা দিয়ে দিলাম। 1500-1600 টাকা দামের ওয়ান পিসগুলো, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের, এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ওয়ান পিস, একদম Indian original Lucknow one piece collection. এগুলো আপনারা সবাই জানেন, অনেকে এগুলো পরে, এগুলো প্যান্টের সাথে পরে, একদম ফ্রি সাইজ, মাত্র 950 টাকা। শুধু স্ক্রিনশটটা নেবেন আর ইনবক্স করে ফেলবেন, শুধু স্ক্রিনশটটা নেবেন, ইনবক্স করে ফেলুন। এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু ইনার দিয়ে পড়তে হবে, ইনার দিয়ে পড়তে হবে। প্রতিটা ওয়ান পিসই কিন্তু খুব সুন্দর চমৎকার এই লাকনো ওয়ান পিসগুলো দিয়ে দিলাম আজকে খাজানা অফার।
একদম খাজানা অফার দিয়ে দিলাম 950। দ্রুত বাগে পাবেন কিনা জানি না, যারা বাগে পাবেন তো পাবেন, না হলে তো আর কিছু করার নাই। যে কটা দেখাচ্ছি সেম এই কটাই আছে, আর কিন্তু আমাদের কাছে নেই। যে কটা দেখাচ্ছি এই কটাই আছে, আমাদের কাছে আর নেই। আর যদি ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন, আমাদের ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এত সুন্দর লখনৌ ওয়ান পিসগুলো মাত্র 950 টাকা লখনৌ, 1500 টাকা লখনৌ ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা। এগুলো কিন্তু একদম পিওর জর্জেট, এগুলো যারা পরছেন তারা ভালো করে জানেন। এত সুন্দর লখনৌ ওয়ান পিসগুলো 1500, 1600, 1700, 2000, 2200 টাকা এগুলো বিক্রি হয়। তো জাস্ট দিয়ে দিলাম, আমাদের কাছে স্টক ক্লিয়ার করে দিলাম। একদম অরিজিনাল লখনৌ, কোনো দুই নাম্বারই নেই, একদম অরিজিনাল লখনৌটাই আমরা দেখাচ্ছি। তো সুন্দর এই লখনৌগুলা নিতে চাইলে এখনও ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যদি চান আপনারা 10টা 15টা 20টা একবারে যা আছে সবগুলো একজনে নিয়ে নিতে পারেন। এগুলো বিক্রি করতে পারবেন ভালো দামে, ভালো প্রাইজে। একদম আমাদের কাছে নেই বিধে আমরা স্টক ক্লিয়ার ভিডিও করে দিলাম। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা এই খুবই সুন্দর, এগুলা একদম জর্জেট উপরে লখনৌ ওয়ান পিস কালেকশন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।